আমরা যখন আমাদের বাড়িতে বসে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়ে অপারেশন সিন্দুরটাকে সেলিব্রেট করছি, আর ঠিক সেই সময় সীমান্তের এপারে রক্ত ঝরালো জঙ্গিদের দেশ পাকিস্তান। কাশ্মীর বর্ডারের কাছেই উপস্থিত পুঞ্চ নামক এই শহরে পাকিস্তানের গোলাবর্ষণে মৃত্যু হয়েছে আমাদের দেশের বারো নিরীহ মানুষের। আসলে কি বলুন তো, কুকুরের লেজ না কোনোদিনও সোজা হবে না। পাকিস্তান সেটির জলযন্ত্র প্রমাণ। পেহেলগামের স্মৃতি এখনও হালকা হয়নি, এর মধ্যেই আবারও বারো জনের নিরীহ রক্ত ঝরালো পাকিস্তান। আপনারা জানেন কিনা জানি না, কিন্তু হ্যাঁ, আপনাদের জানানোর জন্যই তো আমি আছি। আর আপনাদেরকে সঠিক ইনফরমেশানটাই দেবো বলে কিন্তু ভিডিও বানাতে এত দেরি হয়ে যায়। ইনফরমেশান সব জায়গা থেকে কালেক্ট করে তারপরেই কিন্তু আমি আপনাদেরকে সঠিক ইনফরমেশানটা দেই। আবারও এই সাত তারিখে ভারতের পনেরোটি জায়গাতে হামলানোর চেষ্টা করে পাকিস্তান। যদিও ভারতের কাউন্টার অ্যাটাক, ইউএস গ্রিড আর এয়ার ডিফেন্স সিস্টেমকে কাজে লাগিয়ে ভারত পাকিস্তানের পরিকল্পনাকে পুরোপুরিভাবে ব্যর্থ করে দেয়। আমাদের দেশ এবং আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম এতটাই শক্তিশালী যে আকাশপথে আসা যে কোনো মিসাইলকে ব্যর্থ করে দিতে পারে। আপনারা সবাই জানেন অপারেশন সিন্দুর পাকিস্তানের ঘরের ভিতরে ঢুকে নটি জঙ্গি ঘাঁটিকে তছনছ করে দেয় ভারত, এবং এটাও জানিয়ে দেয় কোনো রকমের কোনো জঙ্গি ঘাঁটি রাখা যাবে না। আর এটাও পরিষ্কার করে জানিয়ে দেয় ভারত, এটি কোনো সামরিক আক্রমণ নয়, এই আক্রমণ কোনো সিভিলিয়ানের ক্ষতি করা হয়নি, এই আক্রমণের মাধ্যমে কোনো সিভিলিয়ানের কোনো ক্ষতি করা হয়নি। এরপরেও মোরা কান্না করতে শুরু করেছে পাকিস্তানি কিছু মিডিয়া আর মিথ্যেবাদী শহীদ আফ্রিদিদের মতো কিছু ক্রিকেটাররা। বলছে নাকি শুধুমাত্র নিরীহ মানুষেরই প্রাণ নিয়েছে ভারত। শুধু পাকিস্তানই বলছে না, আমাদের দেশেরই কিছু মানুষ বলছে। কিন্তু যে ঘটনাটি গত দুদিন আগে কাশ্মীরের পুঞ্চে ঘটেছে, বারো জন নিরীহর প্রাণ গেছে, সে নিয়ে কি বলবে পাকিস্তানি মিডিয়া আর শহীদ আফ্রিদির মতো মিথ্যে ক্রিকেটাররা? আরে বলবে কি, ওরা হয়তো এই নিরীহর প্রাণ গেছে বলে উৎসব পালন করতে ব্যস্ত হয়ে পড়েছে। এটি একটি অদ্ভুত আবহ। আমি জানি না আপনারা ঠিক কিভাবে অনুভব করতে পারছেন এই নিষ্ঠুরতা, এই বর্বরতাকে। তবে ভারত কিন্তু বহুবারই হাত বাড়িয়ে দিয়েছে, বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে পাকিস্তানের কাছে। কিন্তু ওই যে প্রথমেই বললাম, পাকিস্তান কুত্তার লেজ, ওদের ঠিক ভালো জিনিসটা পছন্দ হবে না। ওরা তো হাত মেলালো না, উল্টে পেছন থেকেই ছুরিটা মারলো। আর সেটা একবারই নয়, সেটা যতবার বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে ততবারই কিন্তু পাকিস্তান থেকে ওই ছুরিই পেয়েছে ভারত। তবে এবারে আর বন্ধুত্বের হাত নয়, এবারে কিন্তু ইট ছুড়লে পাটকেল পাবে পাকিস্তান। পাকিস্তানের এই গোলাবর্ষণের কারণে বারো জন নিরীহর প্রাণ গেল এবং এবং তিরিশ জনেরও বেশি মানুষ আহত হয়েছে। এই পাকিস্তানি বাহিনী ধর্মীয় স্থান এবং জনবহুল এলাকা সম্পন্ন, যেখানে মানুষ বেশি থাকে, সেখানে কিন্তু ভারী গোলা নিক্ষেপ করেছে। এখানকার মানুষ নিজেরা নিজেদের জীবন বাঁচাবে বলে নিজেদের ভিটে মাটি ছেড়ে অন্য কোথাও স্থান নিয়েছে, যাতে তারা একটু বেঁচে থাকতে পারে।
আর ওখানে থাকলে রাতে হয়তো ঠিকঠাক ঘুমোতে পারবে না, ঘুমিয়ে আছে হয়তো বোম পড়বে, মারা যাবে। একবার চিন্তা করে দেখছেন কি ঘটনা ঘটছে। আর এই যে বারো জন নিরীহের প্রাণ গেছে, এর মধ্যে কিন্তু আমাদের একটি ভারতীয় সেনাও ছিল। আপনাদেরকে এই পুঞ্চ নামক যে জায়গাটা আছে, এই পুঞ্চ নামক জায়গাটা সম্বন্ধে একটুকু ধারণা দিই। পাকিস্তান সীমান্তের একদম কাছেই অবস্থিত। পাকিস্তান ওদিকে, উল্টো দিকে পুঞ্চ, মাঝখানে শুধু বয়ে যাচ্ছে একটি নদী। এখানকার মানুষের জনজীবন এইভাবে অনিশ্চয়তার মধ্যেই কাটে যে আজ রাতে ঘুমাবো, হয়তো কাল রাতে আমরা নাও উঠতে পারি, পাকিস্তানের গোলাবর্ষণে হয়তো আমাদের মৃত্যু হয়ে যেতে পারে।
आज एक बहुत ही दुखद घटना सुनने में आई और नापाक पाकिस्तान ने बौखलाहट में कायरतापूर्ण से जो उसने गुरु घर पे अटैक किया वो बहुत निंदनीय है। उसकी जितनी पुरजोर निंदा की जाए वो थोड़ी है। उसमें हमारे एक रागी साहबान, तीन सिख भाई शहीद हुए हैं और उस स्थान पे उसने अटैक किया है जो सांझी वार्ता का स्थान है, जहां से ये संदेश आता है, अव्वल अल्लाह नूर उपाया, कुदरत के सब बंदे, एक नूर ते सब जग उपजया, कौन भले को मंदे, मानस की जात सबे एक ही पहचान वो। उसने बहुत ही कायरतापूर्ण ही हमला किया है, उसकी जितनी घोर निंदा की जाए वो थोड़ी है।
আর পাকিস্তানের মতো একটা নির্লজ্জ দেশ যেটা একবেলা খেতে পায় আর আর একবেলা পাকিস্তান তার নিজেদের মানুষদের খেতে দিতে পারে না। উগ্রপন্থীদেরকে এরা প্রশ্রয় দেয়, আর সেই দেশের মানসিক কোনো পরিবর্তন হবে বলে আমার তো মনে হয় না। আপনাদের কি মনে হয় সেটা কমেন্ট করতে ভুলবেন না। আর পাকিস্তান যদি ভেবে থাকে যে অপারেশন সিন্দুর হলো ভারতের পক্ষ থেকে একটি মাত্র অ্যাটাক, তাহলে কিন্তু পাকিস্তান খুব বড় ভুল করছে। কিন্তু আমাদের দেশ কিন্তু আমাদের দেশ এবং আমরা কোনোভাবেই যুদ্ধ চাই না। আর আমরা কিন্তু সুভাষচন্দ্র বসুর দেশ, আমরা এক গালে চড় খেলে দুটো গালে চড় সঁটিয়ে মারতে পারি। আর সেটাই কিন্তু বুঝিয়ে দেবে আমাদের দেশ ভারত। এই বারো জন যে নিরীহর প্রাণ গেছে, এটা কিন্তু ব্যর্থ হতে দেবে না। তোমরা আমাদের বারো জনকে মারবে, আমরা তোমাদের একশো বারো জনকে মারবো। আর তাড়াহুড়োর চক্করে আমি আপনাদের মধ্যে কোনোভাবে ভুল ইনফরমেশান দিতে চাই না, তো ভিডিও আসতে একটু দেরি হতে পারে। ইনফরমেশান চারিদিক থেকে কালেক্ট করে তারপর কিন্তু আমি আপনাদের মধ্যে তুলে ধরবো। তো আজকের মতো ভিডিও এতটুকুই। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে।